অবাক করা বিষয়, হ্যাঁ অবাক করা বিষয় যে লোকে এটা করছে, লোকে এটা কিভাবে করছে আমি সত্যি বুঝতে পারছি না। লোকে এটা কিভাবে করছে, মানে এটা এটা কীভাবে সম্ভব? এটা তো সম্ভব না কোনোভাবে, তাই না? আমার তো তাই মনে হয়। বারবার বলছি, বাংলা কমার্শিয়াল ছবির এই এই যে রেভলিউশনটা, এই যে উত্থানটা আফটার খাদান, এই যে ক্রেজটা, সেটাকে নিয়ে সেলিব্রেট করো বন্ধু, এত সেলিব্রেট করো যে হ্যাঁ ভাই এটা হচ্ছে। আমি সত্যি বলছি, আমি নিজেও এটা ভেবে পাইনি যে এটা হবে। তো এই যে দেবাদ্রিতা ভট্টাচার্য, সে দেখো ব্যাকগ্রাউন্ডে ইয়েতে তোমার কভার ফটোতে ব্রহ্ম অর্জুন দিয়েছে। না না তোমরা ভাবছো যে ইনি হয়তো ব্রহ্ম অর্জুন টিমের, এরকম না, এরকম আরও রয়েছে। এবার চলে আসি রিনা সোনার, তিনিও ব্রহ্ম অর্জুনকে হঠাৎ করে কভার ফটো বানিয়ে দিয়েছেন। আমি জানি না কেন তাদের এটা মনে হচ্ছে। আর এ দেখো আবার আরেকজন, এখানে হচ্ছে রোহনিয়ান্স, মানে রোহনেরও ফ্যান বেস আছে, একটা স্টারের ফ্যান বেস থাকা ভীষণ ইম্পর্ট্যান্ট, সেখানে সেও কিন্তু এই জিনিসটাকে কভার ফটো বানিয়েছে। চলো ভাই আরও দেখাচ্ছি ভাই। এরপরে রোহন ইভান, সেও সেও সিমিলারলি কভার ফটো বানিয়েছে, একটা নয়। এখানে আবার কুশল কুণ্ডু, সেও কভার ফটো বানিয়েছে। আরে ভাই কোথা থেকে পসিবল হচ্ছে এটা? মানে একবার জাস্ট তোমরা বলো। এখানে রাজ সোনার, তিনিও কভার ফটো বানিয়েছেন। এরকম ম্যাসিভ রয়েছে ভাই। মানে সাধারণ পাবলিক একটা ছবি নিয়ে যখন জেগে ওঠে, বা সাধারণ পাবলিক একটা ছবি নিয়ে যখন এক্সাইটেড হয়ে যায়, তখন হয়তো এরকম ধরনের জিনিসপত্র হয়। আমি কোনোদিন ভাবতে পারিনি। গোপাল দে, এ দেখো আবার একটা কভার ফটো। আর কত দেখাবো ভাই। ওয়াশ, তিনি বানিয়েছে এটা, ঠিক আছে। তারপরে অঙ্কিত হেলা, তিনি এটা, ঠিক আছে। তোমাদের দেখাচ্ছি, লাইভ প্রুফ দেখাচ্ছি তোমাদেরকে। রয় ঈশান, তার নিজের এখানে ফটো নেই, কভার ফটো লাগিয়ে দিয়েছে, সিরিয়াসলি। এবং সুইটি সোনার, সেও একটা কভার ফটো বানিয়েছে। ফেসবুকে এরকম কভার ফটোর ভর্তি হয়ে যাচ্ছে রীতিমতো। মানে অ্যাকচুয়ালিতে ব্রহ্ম অর্জুনের যে রিয়েল হাইপটা এবার কোথাও গিয়ে বোঝা যাচ্ছে যে এতগুলো মানুষ কভার ফটো যখন বানাচ্ছে, কিছু তো আছে ভাই ছবিটার ভিতরে, বা কোথাও গিয়ে তো এই মানুষগুলোকে কানেক্ট করেছে, তাই জন্য তারা কভার ফটোটা বানাচ্ছে। এটা একটা নতুন কমার্শিয়াল ছবির জন্য কত বড় পাওনার বলো তো? আমার তো মনে হয় অনেকটা বড় পাওনার। এবং যা ট্রেলার বানিয়েছে, যা গল্প আছে, যা প্রতিটা জিনিস আছে, প্রত্যেকটা জিনিসে তারা খেটেছে, তারা প্রমোশনে খেটেছে, তারা প্রত্যেকটা জায়গায় তারা ফাটিয়ে দিয়েছে। তো কোথাও গিয়ে সব কিছুর দিক দিয়ে এই ছবিটা কিন্তু এগিয়ে আছে। এবং এই ছবিটার কম্পিটিটার হিসেবেও কিন্তু সেরকম আশেপাশে কেউ নেই। মানে যা ছবি রিলিজ করেছে সবই এক সপ্তাহ গ্যাপে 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 রিলিজ করছে। তো অ্যাকচুয়ালি তো আমার বস সেটাও রিলিজ হয়ে ড্রাই ডাউন করেছে। এখন একেন বাবু চলছে, সেটাও একটা একটা টাইমে তার তো একটা ড্রাই ডাউন হবে। তো ব্রহ্ম অর্জুনের কিন্তু অনেক বেশি স্কোপ তৈরি হয়ে যাচ্ছে আমার মনে হয়। এবং এই যে দর্শক এই ভালোবাসাটা দেখাচ্ছে, তোমাদের কি মনে হচ্ছে? তোমরা নিজেরাই বলো না, দর্শক এই ভালোবাসাটা দেখাচ্ছে যখন, কিছু তো হচ্ছে।
কিছু তো এদের ভিতরে ধাক্কা লেগেছে মনে যে না ভাই ছবিটার ভিতরে কিছু আছে। তো সাধারণ মানুষ জেগে উঠেছে ভাই, কিছু করার নেই। এবার শুধু বুকমাইশোর ইন্টারেস্ট রেট বাড়বে, এবার শুধু হাউসফুলের বন্যা বইবে, হবে হয়তো অনেক কিছুই হবে হয়তো, আমি আশা করি না, কিন্তু না আশা করেই এত কিছু পাচ্ছি, আমার মনে দারুণ লাগছে। মানে অ্যাজ অ্যান বাংলা ছবির ভালো চাই বা একজন বাংলা ছবি প্রেমী আর কি বলা যেতে পারে, বাংলা সিনে প্রেমী বা একজন বাংলা কমার্শিয়াল ছবি লাভার হিসেবে, এটা তো একটা অভাব মানে অভাবনীয় ব্যাপার যে রোহন অ্যাজ অ্যান স্টার, সে রাইজিং স্টার অ্যাকচুয়ালি তো বলা যেতে পারে, সে উঠছে এবং তাকে নিয়ে এই উন্মাদনাটা হচ্ছে, বা রোহনিয়ান্স এই কথাটা লোকে বলছে, দেভিয়ান্স লাস্ট শুনেছি আমি এ বাংলা থেকে। ভালো লাগছে, ভালো লাগছে কোথাও গিয়ে। হোক না হোক না, নতুন স্টাররা উঠুক না, প্লিজ উঠুক না, আরও আরও সেলিব্রেশন হোক না, বাংলা চলচ্চিত্র আরও নেক্সট লেভেলে গিয়ে পৌঁছাক না, বাংলা কমার্শিয়াল ছবি আরও বড় হোক না। আমি তো চাই, তোমরাও কতটা চাও? আমি তো ভাই BRAMHAARJUN first day first show দেখতে যাচ্ছি। তোমাদের কতটা কার কী মতামত, এই ক্রেজগুলো দেখে কেমন লাগছে জানিও কমেন্ট সেকশনে ভাই। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, ভাই।